আগে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সবার আগে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন, তারপর আমি যে বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরি সেই বিষয়গুলো একটু দেখেন, তারপর বিবেক বিবেচনা করেন, চিন্তা ভাবনা করেন, যাচাই বাছাই করেন। তারপর যদি আপনার মনে হয় কাজ করা উচিত বা কাজ করা যাবে তাহলে কাজ করেন, আর না হলে কোনো প্রকার কাজ করার দরকার নেই। তো গাইস, ভিডিওর প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু 1128 টাকা রয়েছে। তো গাইস, এই টাকাটা আমরা কিভাবে আর্নিং করলাম বা এই সাইটটা কি, কিভাবে আর্নিং করা লাগবে সম্পূর্ণ ডিটেল রয়েছে আজকের এই ভিডিওটিতে। এই সাইটের মধ্যে কি কাজ করা লাগবে, সাইটটা কেমন, কি বিষয়, যাবতীয় বিষয় রয়েছে এই ভিডিওটাই। তাই ভিডিওটি সবার আগে সম্পূর্ণ দেখেন, তারপর বিবেক বিবেচনা করে কাজ করলে করলেন, না করলে নাই। তো গাইস, আমাদের অ্যাকাউন্টে যেহেতু এই টাকাটা রয়েছে, তো আমরা একটা বিষয় একটু যাচাই করি যে এই সাইটটা কি সাময়িক সময়ের জন্য পেমেন্ট করে কি করে না। চলেন এই বিষয়টা যাচাই করি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ক্যাশ আউট এই 12,000 এটা কিন্তু আমি সাময়িক সময়ের জন্য পেমেন্ট পাইলাম। তো গাইস, চলেন অ্যাকাউন্টে থাকা এই টাকাটা আমরা উইথড্র করে দেখি সাময়িক সময়ের জন্য কি এখনও এই সাইটটা পেমেন্ট করে কি করে না। চলেন এই বিষয়টা আমরা একটু যাচাই করি। তো গাইস, যাচাই করার জন্য জাস্ট সিম্পলি অ্যাকাউন্টে থাকা টাকাটা উইথড্র করার জন্য দুইটা নির্বাচন করতে পারবেন একসাথে সম্পূর্ণ বা নিচে সিলেক্ট, তারপর নাম্বার এবং বিকাশটা দিয়ে দিলে আপনারা ক্যাশ আউটের উপর ক্লিক করলে এভাবে আমার মতো কিন্তু আপনারা ক্যাশ আউটটা করতে পারবেন। তো গাইস, উদাহরণস্বরূপ দেখতে পাচ্ছেন আমরা ক্যাশ আউটটা করলাম। তো গাইস, এখন আমরা আধা ঘন্টা বা 15 মিনিট অপেক্ষা করি, অপেক্ষা করে দেখি আজকের সাইটটা কতটা সময় নেই পেমেন্ট করতে বা আজকের সাইটে পেমেন্ট করে কি করে না। চলো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি এই বিষয়টা একটু দেখি। তো গাইস, অবশ্যই মনে রাখবা তোমাদের রিকোয়েস্টের পরে আজকের ভিডিওটা, তাই সবার আগে তোমাদেরকে যে বিষয়গুলো আমি দেখাই সেই বিষয়গুলো দেখো। তো গাইস, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্তেছো আজকের সাইডে কিন্তু সাময়িক সময়ের জন্য পেমেন্ট করতেছে। তো গাইস, আজকের সাইটে সাময়িক সময়ের জন্য পেমেন্ট করতেছে, দেখতে পাচ্তেছেন এখানে আমাদেরকে পেমেন্টটা করা হয়েছে। তো গাইস, যেহেতু আমরা একটু বুঝতে পারলাম যে সাইটটা সাময়িক সময়ের জন্য পেমেন্ট করতেছি, তাহলে চলেন আমরা সাময়িক সময়ের জন্য কিছু টাকা আর্নিং করে ফেলি এই সাইটটার মধ্যে থেকে এবং দেখিয়ে দিই আপনাদেরকে এই সাইটটার মধ্যে কী কী টাস্ক রয়েছে, কী কী টাস্ক কমপ্লিট করা লাগবে, কীভাবে আর্নিংটা করা লাগবে। তো গাইস, আজকের এই ছোট্ট সাইটের মধ্যে ছোট্ট ছোট্ট টাস্ক কমপ্লিট করে আর্নিং করার জন্য এবং হালাল উপায়ে কাজ করে আর্নিং করার জন্য সিম্পলি ভিডিওতে একটা লাইক করে ফেলবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং সুন্দর করে কমেন্ট করবেন। তো গাইস, কমেন্ট করে সাকসেসফুলি হওয়ার পর আমাদের এই চ্যানেলে কিন্তু সকল ইনকামের আপডেটগুলো আমরা শেয়ার করার চেষ্টা করি, তাই আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, যে কথাটা বলতেছিলাম, সাইটের মধ্যে কাজ করার জন্য সিম্পলি আমি কিন্তু আপনাদেরকে কমেন্টে সাইটটা দিয়ে রাখবো, চাইলে এক নজর সাইটটা দেখে নিলেও নিতেও পারেন। তো গাইস চলো এখন তোমাদেরকে আজকের সাইটের যে ছোট ছোট টাস্কগুলো রয়েছে এবং যে টাস্কগুলো কমপ্লিট করে আমি আর্নিংটা করলাম সেই টাস্কগুলোর সাথে তোমাদেরকে পরিচয় করে দিই বা দেখিয়ে দিই। তো গাইস, আজকের সাইটের মধ্যে কিন্তু তোমরা চার চারটা টাস্ক পেয়ে যাবে। চলো একে একে তোমাদেরকে টাস্কের সাথে পরিচয় করিয়ে দিই। এবং দেখতে পাচ্ছ ইতিমধ্যে ক্যাশ আউট সাময়িক সময়ের জন্য আমি এই টাকাটা পেমেন্ট পাইলাম এই সাইটের মধ্যে থেকে। তো গাইস চলো প্রথমে রয়েছে রেফারেলসের টাস্ক এবং প্রিয় বন্ধুরা প্রতি রেফারে 80 টাকা করে দিতেছে এবং সাময়িক সময়ের জন্য কিন্তু আমরা এই 2026 জনকে রেফার করলাম। তো গাইস প্রতি রেফারে যদি 80 টাকা করে দেয়, আমরা যদি বিষয়টা একটু গুণন করে দেখি, 2026 গুণন 80। তো গাইস উদাহরণস্বরূপ তোমাদেরকে দেখিয়ে দিলাম সাময়িক সময়ের জন্য এই সাইটটা আমাকে দিয়েছে এই টাকাটা সাময়িক সময়ের জন্য। যদি আরেকটা বিষয় তোমাদের সাথে তুলে ধরি, যদি তোমরা সাময়িক সময়ের জন্য উদাহরণস্বরূপ 10 জনকে করতে পারো, এটা পাইলে পাইতে পারো, নাও পাইতে পারো। উদাহরণস্বরূপ 20 জনকে যদি করতে পারো, এটা পাইলে পাইতেও পারো, নাও পাইতে পারো। 30 জনকে করলে উদাহরণস্বরূপ এটা পাইলে পাইতেও পারো, নাও পাইতে পারো। তো গাইস উদাহরণস্বরূপ জাস্ট তোমাদেরকে দেখাইলাম বা একটু তুলে ধরলাম। তো গাইস চলো এই গেল রেফারেলসের টাস্ক। পরবর্তী টাস্কের সাথে তোমাদেরকে পরিচয় করে দিই। এরপরে রয়েছে গ্রুপ গঠন কার্যকলাপ। এই সাইডের মধ্যে রেফার করা কি গ্রুপ গঠন বলে থাকি আমরা, জাস্ট রেফার করবে ওটু কিন্তু একটা গ্রুপ গঠন কার্যকলাপ হতে থাকবে এবং তোমরা এই কার্যকলাপে আর্নিংটা করলে করতে পারো। এই গ্রুপ গঠন কার্যকলাপ করে এই রেফারেন্সের যে আর্নিংটা দেওয়া হবে বা যে বোনাসটা দেওয়া হবে এই সাইটের গ্রুপ গঠনের, আশা করি বোঝানো গেছে। এখানে আমাকে দিতেছে তাই তোমাদের সামনে তুলে ধরলাম। চলো এর পরবর্তী টাস্কের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই বা দেখিয়ে দিই। তো গাইস এর পরের টাস্ক রয়েছে অটো কার্যকলাপ। যদি আমরা অটো কার্যকলাপ সম্পর্কে কথা বলি, অটো কার্যকলাপ হলো এই সাইটের মধ্যে কাজ করা, অ্যাকাউন্ট ক্রিয়েট করা, আর্নিং করা। যেমন উদাহরণের এখানে একটা ভিডিও রয়েছে, ভিডিওটা দেখলে এই সাইটের কাজের বিষয়টা বুঝতে পারবা। এটাকে অটো কার্যকলাপ বলা হবে এবং অটো কার্যকলাপ থেকে এই বোনাসটা দেওয়া হবে। আশা করি ক্লিয়ার করা গেল। এর পরবর্তী টাস্কের সাথে চলো তোমাদেরকে পরিচয় করে দিই। তো গাইস এর পরবর্তী টাস্ক রয়েছে স্ক্যানার কার্যকলাপ। যে কার্যকলাপটা কিন্তু এখন বর্তমানে সাময়িক সময়ের জন্য করা যাইতেছে বা আমরা করতে পারতেছি এবং এই কার্যকলাপের মাধ্যমে কিন্তু সাময়িক সময়ের জন্য প্রতি টাস্কে আমরা 80 টাকা করে পাইতেছি। তো বিষয়টা একটু ক্লিয়ার করি, কাজের বিষয়টা। জাস্ট স্ক্যানার কার্যকলাপের এই শুরু করুনের উপর একটা ক্লিক করবা, তারপর এখানে উদাহরণস্বরূপ একটা ভিডিও রয়েছে। জাস্ট এই উদাহরণের ভিডিওটা দেখলে কিন্তু স্ক্যানার কার্যকলাপের যে টাস্কটা, সেই টাস্কটার মধ্যে কীভাবে কাজ করা লাগবে এবং প্রতি টাস্কে কীভাবে 80 টাকা করে সাময়িক সময়ের জন্য নেওয়া লাগবে তা কিন্তু এই উদাহরণের ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তাহলে আশা করি আমি তোমাকে আজকের সাইটের কাজের বিষয়টা দেখাতে পারলাম এবং সাইটটা তুলে ধরতে পারলাম। তো তোমরা আমাদেরকে রিকোয়েস্ট করতেছিলে যে ভাই সাইটের সাথে পরিচয় করে দাও, কাজের বিষয়টা দেখে দাও। জাস্ট তোমাদের কথা অনুযায়ী আমি পরিচয় করে দিলাম এবং কাজের বিষয়টা দেখিয়ে দিলাম। তো এখন যদি তোমাদের মনে চাই যে আমার মতো আর্নিং করবা প্রতি রেফারে প্রতি টাস্কে, তাহলে তোমরা বিবেক বিবেচনা চিন্তা ভাবনা যাচাই বাছাই করে তারপর কাজ করলে করতেও পারো সাময়িক সময়ের জন্য আর্নিং করার জন্য। তাহলে প্রিয় বন্ধুরা, আজকের মতো আমার এই ছোট্ট ভিডিও, উদাহরণের ভিডিও এইখানেই সমাপ্ত করতেছি। ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। অবশ্যই তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবা এবং তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিওগুলো আনি।